আসসালামু আলাইকুম, এস এম শাহিদুল বলছে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে হাতে থাকা স্মার্টফোন দিয়ে নতুন পাসপোর্টের জন্য আবেদন করবেন। যারা পাসপোর্ট নবায়ন বা রিনিউ করবেন বা যারা পাসপোর্ট কারেকশন বা সংশোধন করবেন তাদের জন্যও কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে আপনারাও কিন্তু বুঝতে পারবেন যে কীভাবে আপনারা কারেকশন করবেন বা কীভাবে আপনারা নবায়ন করবেন। আর যারা একদম নতুন তারা ভিডিওটা অবশ্যই অবশ্যই কন্টিনিউ করুন, কারণ আজকে একটু ভিডিও বড় হবে, কিন্তু আমি আজকের এই ভিডিওতে আমি এ টু জেড খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব যে আপনারা একটা নতুন পাসপোর্ট করতে লাগলে যে কি কি কাগজপত্র লাগবে বা কি কি ডকুমেন্টগুলো আপনাকে সাবমিট করতে হবে পাসপোর্ট রিজিওনাল অফিসে। তো বেশি না কথা বলে যাব কম্পিউটার স্ক্রিনে। দর্শক বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে দেখানোর চেষ্টা করেছি। এই প্রসেস ফলো করে কিন্তু আপনারা ক্রোম ব্রাউজার, মোবাইল ফোনের ক্রোম ব্রাউজার দিয়ে করতে পারবেন। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। চলে যাব কম্পিউটার স্ক্রিনে। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দেবেন আপডেট ভিডিও পেতে। এবং ভিডিও দেখে যদি মনে হয় আপনাদেরকে ভালো লেগেছে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিতে ভুলবেন না। আর আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যাবেন। তো চলুন যাওয়া যাক কম্পিউটার।
পাসপোর্টের অনলাইন আবেদন করার জন্য আমরা এখন কম্পিউটার স্ক্রিনে। তো আমরা এখান থেকে যে কাজটি করব, আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। আপনারাও ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। দর্শক, আপনি যদি আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে স্কিপ করতে পারবেন না। স্কিপ করলে যদি কোথাও আপনি ভুল করে ফেলেন তাহলে কিন্তু আমি দায়ী নই। আচ্ছা, যাই হোক, তো এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমি যে কাজটি করব, আমি এই সার্চ বারে ক্লিক করব। দেন এখানে আমি লিখব কি ই পাসপোর্ট। ই পাসপোর্ট লিখে আমি সিম্পলি সার্চ করে দেব। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এরকম লিঙ্ক ওয়েবসাইট আমার সামনে শো হবে। আমি এই লিঙ্কের উপরে ক্লিক করে দেবো। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সেও এই লিঙ্ক দিয়ে রাখবো। হ্যাঁ, তো আমি এই লিঙ্কের উপরে ক্লিক করে রাখলাম। আচ্ছা, তারপরে এরকম ইন্টারফেস শো হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন apply now five step to e passport. আচ্ছা, আমরা যেহেতু নতুন পাসপোর্টের জন্য আবেদন করব, তো তার জন্য অ্যাপ্লাই নাও এর উপরে ক্লিক করে দিব। আচ্ছা, অ্যাপ্লাই নাও এর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি কিছু স্টেপ দেখতে পাবেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন are you sorry are you applying for Bangladesh. আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন তাহলে ইয়েস দিবেন, আর যদি আপনি কোনো দেশ থেকে অ্যাপ্লাই করেন সেই জন্য নো দিবেন। নো দেওয়ার পর এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, ঠিক আছে? এখানে কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে কান্ট্রি সিলেক্ট করার পর দেখবেন আসলে এই দেশটা কি অ্যাভেলেবেল আছে কি না, এখান থেকে আপনি কিন্তু দেখতে পারবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে করব, এই প্যারা নিচ্ছি না, আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন select district of your present address. তো আমি এখানে আমার যে ডিস্ট্রিক্টটা সেই ডিস্ট্রিক্ট আমি এখান থেকে সিলেক্ট করে দিব। আপনারা যেখান থেকে অ্যাপ্লাই করবেন তো আপনার ডিস্ট্রিক্ট মানে আপনার জেলাটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন select the police station nearest to your present address. তো আপনার যে পুলিশ স্টেশন মানে আপনার যে থানাটা সেটা এখান থেকে সিলেক্ট করতে বলতেছে। তো আমি এখান থেকে আমার থানাটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি যদি একটু নিচের দিকে যাই, এখানে দেখতে পাচ্ছেন enroll for your new e passport the following regional passport office. এখানে কিন্তু আমার অটোমেটিক পাসপোর্ট অফিসের নাম শো করতেছে, মানে চলে আসছে। তো এখান থেকে আমি কি করব, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিব। আচ্ছা, কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে কি করতে হবে, একটা email address, valid email address দিতে হবে। তারপর আমরা I am a human এই অপশানটিতে একটা টিকমার্ক তুলে দিব, দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দিব। একটু লোড নেবে দর্শক বন্ধুরা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমরা মেল দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিতে বলতেছে, পাসওয়ার্ড, এবং এখানে আরেকটা কনফার্ম পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে দিলাম, পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এবং এই পাসওয়ার্ডটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, পরবর্তীতে আপনাকে লগ ইন করার সময় লাগবে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশান, তো full name per sorry as per N I D, ঠিক আছে, পার এনআইডি বা জন্ম নিবন্ধন থেকে আপনাকে দিতে হবে। তো আপনি এখানে একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন, এই ঘরে কিন্তু আপনি লিখতে পারবেন না। হ্যাঁ, এই ঘরে কিন্তু আপনি লিখতে পারবেন না। তো আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন গিভেন নেম অপশনাল এবং সারনেম লিখতেই হবে। হ্যাঁ, তো কি করবেন, আপনি যদি বিশ বছরের উপর হয়ে থাকেন তাহলে আপনার কাছে আপনি যখন পাসপোর্ট আবেদন করবেন তখন আপনার কাছে আপনার এনআইডি কার্ড রাখবেন এবং আপনি সকল তথ্য এনআইডি অনুযায়ী দিবেন। হ্যাঁ, আর যদি আপনি বিশ বছরের নিচে হন তাহলে জন্ম নিবন্ধন আপনার কাছে রাখতে হবে এবং জন্ম নিবন্ধন অনুযায়ী আপনাকে পুরো ডিটেলস দিতে হবে। তো আমি এখানে গিভেন নেম, আমি আমার নামটা দিয়ে নিচ্ছি, গিভেন নেম আমি দিয়ে দিলাম। দেন এখান থেকে সার নেম দিতে হবে। আচ্ছা, সার নেম দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি কিন্তু এগুলো সকল তথ্য কিন্তু আপনি এনআইডি দেখে দেখে দিবেন এবং দেখতে পাচ্ছেন গিভেন গিভেন নেম এবং সারনেম দেওয়ার পর কিন্তু আমার এই যে ফুল নেম কিন্তু আমার এখানে উঠে গেছে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট your country code, ঠিক আছে। এখানে একটা ফোন নাম্বার আপনাকে দিতে হবে, আপনি এখানে একটা আপনার ফোন নাম্বার দিবেন। হ্যাঁ, তো আমি আচ্ছা আমি একটা ফোন নাম্বার দিয়ে নিলাম, ভ্যালিড ফোন নাম্বার, এবং এখানে থেকে দেখতে পাচ্ছেন I am a human এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। দর্শক বন্ধুরা, এই ইমেলে একটা পাসপোর্ট ওয়েবসাইট থেকে একটা ইমেল করা হয়েছে, সেই মেলটা আমাকে চেক করতে হবে। দেখতে পাচ্ছেন and mail was sent to email, check your email address, active your passport account by clicking the activation link. আমাকে পাসপোর্ট, আমি যে অ্যাকাউন্ট করলাম পাসপোর্ট করার জন্য, সেই অ্যাকাউন্টটা আমাকে অ্যাক্টিভ করতে বলতেছে বলতেছে তো তার জন্য আমি এখান থেকে নিউ ট্যাব নিয়ে আমি মেলে প্রবেশ করব। আচ্ছা, আমি মেলে প্রবেশ করলাম।
আচ্ছা, মেলে দেখতে পাচ্ছেন e passport online portal, please active your account. তো এখান থেকে আমাকে কিন্তু অ্যাক্টিভ করে নিতে বলতেছে, তো আমি অ্যাক্টিভের উপরে ক্লিক করে দিব। দেন এখানে দেখতে পাচ্ছেন your account at the e passport online portal has been created. To confirm your email address and active the new account please click. আচ্ছা, এখানে নিউ অ্যাকাউন্ট বলতেছে, তো অ্যাক্টিভ করার জন্য আমরা মূলত এই যে এই লিঙ্কের উপরে ক্লিক করে দেবো। হ্যাঁ, এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপরে ক্লিক করে দিব। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন your account is active, sign in to start your online application for the new e passport. তো আমাকে এখানে কি করতে হবে, আমাকে এখানে কিন্তু এই যে সাইন ইন করে নিতে হবে। তো আমি সাইন ইনের উপরে ক্লিক করে দিব। দেন ইমেল পাসওয়ার্ড আমি সেভ করে যেহেতু নিয়ে এসেছিলাম, দেওয়াই আছে, আমি এই বক্সের উপরে ক্লিক করব সিম্পলি, দেন সাইন ইনের উপরে ক্লিক করে দিব। ওকে, আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এখন কিন্তু আমি নতুন একটা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারি। হ্যাঁ, তো তার জন্য দেখতে পাচ্ছেন apply for a new passport, sorry apply for a new e passport, এর উপরে ক্লিক করে দিব। আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন passport type, select the passport type for your application. এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, অর্ডিনারি এবং অফিসিয়াল। আপনি যদি কোনো সরকারি কর্মকর্তা হন তাহলে অফিসিয়াল দিবেন, আপনি যদি সাধারণ নাগরিক হন তাহলে অর্ডিনারি রাখবেন। হ্যাঁ, দেন এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন personal information, I applying for myself. এখানে আমি যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম এটা কি আমার জন্য পাসপোর্টটা করব নাকি অন্য কারোর জন্য করব? অবশ্যই আমার জন্য করব। তার জন্য আমি এই ঘরের টিক বক্সটা তুলে দিব, তাহলে কিন্তু আমার আমি যে ইনফরমেশনগুলো লিখেছি সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন পূরণ হয়ে যাবে। আর আপনি যদি আপনার জন্য না করেন, অন্য কারোর জন্য করেন, তাহলে টিক বক্সটা তুলে দিবেন, মানে রাখবেন না, তাহলে আপনি এগুলা লিখতে পারবেন। হ্যাঁ, তো আমি যেহেতু আমার জন্য করতেছি এই জন্য আমি টিক বক্সটা রাখবো। সিলেক্ট জেন্ডার সিলেক্ট করতে বলতেছে, এখানে জেন্ডার সিলেক্ট করে নিব নিব ওকে, দেন তারপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট প্রফেশন, এখান থেকে প্রফেশনের উপরে ক্লিক করবেন এবং এখানে আপনার প্রফেশন দিয়ে দিবেন। আমি প্রফেশন দিয়ে দিলাম, আপনার যে প্রফেশন সেই প্রফেশন আপনি দিয়ে দিবেন। সিলেক্ট রিজিয়ন, এখানে আপনি অবশ্যই ইসলাম হলে ইসলাম দিবেন, আপনি যেই ধর্মে সেই ধর্মটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে ফোন নাম্বার তো দেওয়াই আছে, দিয়েই দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন date of birth Bangladesh, select this select district of birth, এখানে ক্লিক করবেন। এখানে অবশ্যই আপনাদের যে জেলাটা সেটা সিলেক্ট করবেন এবং সিলেক্ট ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখটা আপনাকে দিতে হবে। তো আমি এখান থেকে আচ্ছা আমার ডেট অফ বার্থ দিয়ে দিলাম। দেওয়ার পর সিটিজেনশিপ ইনফরমেশান, এখানে আমি বাই বার্থ দিব, আমি জন্মসূত্রে বাংলাদেশি। তো এগুলো পূরণ হয়ে গেলে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে।
আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস দিতে হবে। সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনি এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। আমি আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করলাম। Okay, city city village house, এখানে আপনার গ্রামের নামটা লিখতে হবে। এখানে আমার গ্রামের নাম লিখে দিলাম। তারপরে রোড, ব্লক, সেক্টর, যদি আপনি গ্রামে থাকেন তাহলে অনেকের হয়তো হয় না, তো তার জন্য কি করবেন, আপনারা এখানে খালি রাখবেন না, এন এ লিখে দিবেন, ঠিক আছে, না লিখে দিবেন। সিলেক্ট পোস্ট অফিস, তো আমি এখান থেকে পোস্ট অফিসটা সিলেক্ট করব। এখান থেকে আপনি পোস্ট অফিসটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার পোস্ট অফিসটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন পোস্ট অফিস সিলেক্ট করার পর পোস্ট কোড অটোমেটিক নিয়ে নিয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সিলেক্ট পুলিশ স্টেশন, এখান থেকে আপনার পুলিশ স্টেশনটি সিলেক্ট করে দিতে হবে। তো আপনার পুলিশ স্টেশন মানে যেটা আপনার থানা, হ্যাঁ, সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। হ্যাঁ, এবং এই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আপনার হচ্ছে হলো পুলিশ ভেরিফিকেশন হবে, এখানে লিখে লিখেই দিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। দেন এই প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে এই বক্সে বক্স টিকমার্ক উঠিয়ে দিবেন। আপনার যদি আলাদা হয় তাহলে কিন্তু আপনার সেই ক্ষেত্রে পূরণ করে দিতে হবে। তো আমার যেহেতু একই একই রাখলাম। রিজিওনাল পাসপোর্ট অফিস দেখতে পাচ্ছেন আমার রাজশাহী এখানে শো করছে অলরেডি। তো আপনি এখান থেকে কী করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে থেকে যে কাজটি করবেন, আপনার দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার। তো এখানে আপনাকে অবশ্যই এনআইডি নাম্বার দিতে হবে। আমি একটা এনআইডি নাম্বার দিয়ে নিচ্ছি। আচ্ছা, হ্যাঁ, ডাটা ফোন এনআইডি নাম্বার সিস্টেমে পাওয়া গেছে। আচ্ছা, যাই হোক, তো তারপরে এখান থেকে do you have any previous passport, আপনার যদি কোনো আগের থেকে পাসপোর্ট থেকে থাকে, এখানে দুইটা কথা বলি শোনেন। এখানে যদি আপনাদের কোনো আগের পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনার যে নবায়ন করার জন্য বা পাসপোর্ট সংশোধন করার জন্য বা নতুন পাসপোর্ট করার জন্য যদি আপনি অনলাইন আবেদন করতে চান, এই এক ভিডিও দেখলেই হবে। কেন আমি এখন আপনাদেরকে বলতেছি, এখানে একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে। এখানে do you have any previous passport, যদি আপনার কোনো এমআরপি বা অথবা ই পাসপোর্ট আছে, ধরলাম আপনার এমআরপি পাসপোর্ট আছে, এমআরপি পাসপোর্টের উপরে যদি আপনি ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পর এখানে কি চাবে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইস্যুস ডেট, মানে আগের পাসপোর্টের যে মানে আগের পাসপোর্টের যে রিসোর্স সিলেক্টটা সেটা দিবেন এবং প্রিভিয়াস পাসপোর্ট নাম্বার দিতে হবে, সিলেক্ট ডেট মানে কোন তারিখে ইস্যু করেছেন, কোন তারিখে ইয়ে করেছেন সেটা আপনাকে এখানে দিতে হবে। হ্যাঁ, সেটাই। তো আমার যেহেতু রিনিউ করবো না, তো তার জন্য আমি কি করব, no I don't have any passport. আপনার যদি কোনো হাতে লেখা পাসপোর্ট থাকে তাহলেও আপনি এটা সিলেক্ট করবেন। হ্যাঁ, এটা সিলেক্ট করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার এনআইডি যেহেতু শো করছে, এনআইডির সকল তথ্য এখানে কিন্তু তারা শো করে দিয়েছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন do you have passport of other country, যেহেতু আমি কোনো অন্য পাস অন্য দেশের পাসপোর্ট আমার কাছে নেই, এই জন্য এই নোই থাকবে, no I don't have passport. এখান থেকে তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ উপরে আমি ক্লিক করে দিব।
প্যারেন্টাল ইনফরমেশান, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ফাদার ইনফরমেশান, তো এখানে ফাদার ইনফরমেশান দিতে হবে। তো আমি ফাদার ইনফরমেশান দিচ্ছি। Then father profession farmer, then father nationality select করে দিবেন এখান থেকে, অবশ্যই Bangladeshi. Then father national N I D card আপনারা এখানে চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন অপশনাল। আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছেন মাদার ইনফরমেশান, তো আপনাকে এখানে মাদার ইনফরমেশান দিতে হবে। তো আমি এখানে মাদার ইনফরমেশান দিয়ে নিই। আচ্ছা, মায়ের নাম লেখা হয়ে গেলে এখানে মায়ের যে প্রফেশন সেটা আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। এই ও আচ্ছা, হাউস ওয়াইফ লিখে দিলাম এবং এখানে মাদার মায়ের যে কান্ট্রি মানে ন্যাশনালিটি সেটা এখান থেকে আপনি দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন মায়েরও ন্যাশনালিটি চাইলে দিতে, ন্যাশনাল এনআইডি কার্ড নাম্বার চাইলে দিতে পারেন, না চাইলে নাই। হ্যাঁ, এখানে পাচ্ছেন লিগ্যাল গার্ডিয়ান, যদি আপনার বাবা মা ভাবে না থাকে তাহলে আপনি লিগ্যাল গার্ডিয়ান দিতে পারেন। তো দেন এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কন্টিনিউ, এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে স্পাউস ইনফরমেশান, মানে আপনি বিয়ে করেছেন কি না। যদি আপনি বিয়ে না করে থাকেন এখান থেকে আপনি সিম্পলি সিঙ্গেল দিয়ে দিবেন, আর যদি বিয়ে করে থাকেন অবশ্যই এখান থেকে কিন্তু ম্যারিড দিতে হবে। তাহলে যদি ম্যারিড দেন তাহলে কিন্তু আপনার যে ওয়াইফের যে ইনফরমেশানগুলো সেগুলো কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, আপনি আশা করি বুঝতে পারছেন। যেহেতু আমি সিঙ্গেল দিয়ে দিলাম, দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কন্টিনিউ কন্টিনিউর অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর সিলেক্ট ইমার্জেন্সি নাম্বার, এটা কিন্তু আপনাকে দিতেই হবে। হ্যাঁ, ইমার্জেন্সি কন্ট্যাক্ট প্রথমে এখানে সিলেক্ট করবেন আপনার হচ্ছিল আপনি যাকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিচ্ছেন সেটা আপনার কে হয়, তো সেটা এখানে সিলেক্ট করবেন। আমি ফাদার করে নিলাম। নেওয়ার পর আমার বাবার সব কিছু বিস্তারিত এখানে কিন্তু চলে আসছে। এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট দিতে হবে, তো আমি এটা ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম। দেন ভিলেজ দিতে হবে, আমি এখানে ভিলেজ লিখে দিব। গ্রামের নাম দেখা দেওয়ার পর রোড ব্লক বা সেক্টর এগুলা কিন্তু নাই, সেহেতু কিন্তু আমি দিব না। তারপরে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন অবশ্যই কিন্তু দিতে হবে এখানে। এটা কি সিলেক্ট পোস্ট অফিস, সরি এখানে কিন্তু পোস্ট অফিস অবশ্যই দিতে হবে। তো আমি এখান থেকে পোস্ট অফিসটা দিয়ে নিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক পোস্ট কোড নিয়ে নিয়েছে। তারপরে সিলেক্ট পুলিশ স্টেশন, তো এখান থেকে পুলিশ স্টেশনটা আমাকে দিয়ে দিতে হবে। তারপরে মেল অ্যাড্রেস অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলে নাই আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্টে। দেন এখান থেকে আপনাকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, এটা কিন্তু আপনাকে অবশ্যই যেই নাম্বারটা আপনার বাসায় থাকবে, আপনি হয়তো বাইরে থাকবেন বা যে কোনো দেশে থাকবেন, তো আপনার ওখানে যদি কোনো কিছু হয়ে যায়, যদি আপনি কথা বলতে না পারেন বা আপনি ইনজুরি হয়ে পড়েছেন, কোনো কিছুতে আপনার হচ্ছে না, তো দেখা গেল যে সেই ক্ষেত্রে তারা পাসপোর্টটা নেবে, পাসপোর্টের নিচে দেখতে পাবেন যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট বলে একটা লেখা নাম্বার থাকবে, সেই নাম্বারে তারা ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। That's is, এটাই, অন্য কিছু না। কিন্তু আপনি এখানে ভ্যালিড একটা ফোন নাম্বার দিয়ে নেবেন। তো আমি একটা ফোন নাম্বার দিয়ে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, ভ্যালিড ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে যে কাজটি করবেন, আপনি এই যে নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আপনি একটা মজার বিষয় দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আটচল্লিশ পাতা পাঁচ বছর, আটচল্লিশ পাতা যদি আমি দশ বছর করি তাহলে দেখি দেখতে পাচ্ছেন পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনারা যারা বাহিরে প্রবাসে থাকবেন তারা অবশ্যই চৌষট্টি পাতার করবেন না। এটা যারা বেশি বেশি ভ্রমণ করে, যেমন যারা সেলিব্রিটি, যেমন নায়ক, খেলোয়াড় আছে হলো যারা ইসলামিক আলোচক, তারা চৌষট্টি পাতা নিতে পারে, কারণ তাদের বাইরে যাইতে হয় হরহামেশা। হ্যাঁ, তো এই জন্য আপনি আটচল্লিশ পাতার দশ বছরে করবো, এটা হলো বেস্ট। আপনি পাঁচ বছর করবেন না, করলে আপনার টাকা ইনভেস্ট হবে। এখানে চার হাজার পঁচিশ টাকা, কিছু টাকা কমের জন্য আপনি পাঁচ বছরে করবেন না। অবশ্যই যদি কিছু টাকা লাগে আপনি দশ বছর করবেন, প্যারা থেকে মুক্তি পাবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে পাঁচ বছরের আটচল্লিশ পাতা দশ বছরের জন্য পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো এটা সব যদি ঠিকঠাক থাকে আমি আপনি এখান থেকে সেভেন কন্টিনিউ এর উপরে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখান থেকে আপনি যে কাজটি, আবার এখানে যে অপশানটা আসছে দেখতে পাচ্ছেন, এখানে আপনি কোন টাইপ পাসপোর্টটা নেবেন, রেগুলার ডেলিভারি নেবেন। রেগুলার ডেলিভারি যদি নেন তাহলে দেখতে পাচ্ছেন delivery time fifteen working days, মানে পনেরো ওয়ার্কিং দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখা গেল যে বিশ পঁচিশ দিনের মতন লেগে যায়। আর দেখতে পাচ্ছেন এক্সপ্রেস ডেলিভারি, এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন delivery time seven working days, এখানেও আপনার আট থেকে দশ দিন লেগে যায়, কারণ সাত দিনই তো আর ওয়ার্কিং দিন পড়বে না, এখানে কিন্তু ছুটি আছে। আচ্ছা, এখানে এক্সপ্রেস আর তো দেখতেছেন, আচ্ছা দুইটা অপশান। দেন আপনি যেটা নিতে চান সেটাতে ক্লিক করবেন। আমি রেগুলার ডেলিভারি নেব, এই জন্য রেগুলার ডেলিভারিতে রেখেই আমি এখানে সেভেন কন্টিনিউর উপরে ক্লিক করে দিব। আচ্ছা, এখানে আপনি একটা মজার জিনিস দেখতে পাচ্ছেন, এতক্ষণ আপনি যত ইনফরমেশান দিয়েছেন, আপনি যত ঘরগুলো পূরণ করলেন, সব কিছু দেখতে পাচ্ছেন overview of application data, please check before submit. যা পূরণ করেছেন আপনি চেক করতে বলতেছে বিফোর সাবমিট, মানে সাবমিট করার আগে, বুঝতে পারছেন? এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি, আমি কিন্তু সমস্ত কিছু ব্লার করে রাখবো, কারণ ইউটিউবে ইদানিং ব্যাপক ঝামেলা করতে লাগতেছে, কোনো ইনফরমেশান এখানে ইয়ে করে রাখা যাবে না, মানে হাইলাইট করা যাবে না, আমি সব কিছু ব্লার করে রাখবো। এখানে থেকে আপনি এটা ভালোভাবে চেক করবেন যে আসলে কোনো ইনফরমেশান কি ওখান থেকে কোনো ঝামেলা হলো কি না। আপনি টাইম নেবেন, হ্যাঁ, টাইম নিয়ে কিন্তু এখান থেকে দেখবেন। আর যদি কোনো সমস্যা হয় এখানে এডিট অপশান পাবেন, এডিট একটা বাটন পাবেন প্রত্যেকটা পেজে পেজে, এই যে এডিট, এই যে এডিট অপশান এখানে পাবেন, তারপর এই যে নিচে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পেজে পেজে এডিট অপশান পাবেন। আপনি সেখান থেকে যদি কোনো ভুল হয় তথ্য, সেখান থেকে কিন্তু আপনি এডিট অপশানে গিয়ে সেই তথ্যটা আপনি ঠিক করে আসতে পারেন। তো আমি অলরেডি চেক করে নিয়েছি, দেখে নিয়েছি অলরেডি। দেখার পর সব দেখলাম যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এই বক্স, এই বক্সে টিক উঠিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন confirm and proceed to payment, এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। Then confirm and proceed to payment, এখানে আবারও ক্লিক করে দিব।
দেওয়ার পর একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশান। এখানে আপনি দুইভাবে পেমেন্ট করতে পারবেন, একটা অনলাইনে পেমেন্ট, একটা অফলাইন পেমেন্ট। আপনি যদি অনলাইন পেমেন্ট করেন, পেমেন্ট করার আগে কিন্তু আপনি যে সামারি বা অ্যাপ্লিকেশান কপি সেটা পাবেন না। আর আমি আপনাদেরকে সাজেস্টই করব আপনারা অফলাইন পেমেন্ট করেন। অফলাইন মানে এইটা না যে আপনাকে হলো ব্যাংকে গিয়ে পেমেন্ট করতে হবে, আপনি ঘরে বসে পেমেন্ট করতে পারবেন। তো সেটাও সেই পেমেন্ট কিভাবে করবেন সেই প্রসেসও দেখাবো, আপনারা ভিডিও স্কিপ করবেন না, দেখে যাবেন। তো আমি এখান থেকে অফলাইন পেমেন্টে ক্লিক করে দিব। অফলাইন পেমেন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে you can pay the e passport fee at any domestic government or private bank through e challan, বুঝতে পারছেন? এবং আপনি কিন্তু স্মার্টফোন দিয়েও করতে পারবেন। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে কন্টিনিউ করব। আমারটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এমডি সাজিদুর রহমান অর্ডিনারি রেগুলার, এখানে দেখতে পাচ্ছেন আমার পাসপোর্ট কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন আমি যে প্রিন্ট সামারিগুলো ডাউনলোড করবো কিভাবে, হ্যাঁ তো এখান থেকে দেখতে পাচ্ছেন সাজিদুর এর উপরে ক্লিক করলে হবে, সাবমিটের উপরে ক্লিক করলে হবে। তো আমি এখান থেকে এই যে সাজিদুর এর উপরে ক্লিক করে দেবো। করার পরে দেখতে পাচ্ছেন প্রিন্ট সামারি, এই যে প্রিন্ট সামারি। তো আমি প্রিন্ট সামারির সামারির উপরে ক্লিক করে দেবো। একটু লোড নেবে দর্শক বন্ধুরা। এই যে প্রিন্ট সামারি, আপনার যদি প্রিন্টার থাকে প্রিন্ট করে নেবেন, আপনার যদি প্রিন্টার না থাকে আপনি এই যে পিডিএফ সেভ করে নেবেন। তো আমি পিডিএফ সেভ করে নিচ্ছি। আচ্ছা আমি সেভ করে নিলাম। দেন তারপর দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্ম। তো ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্মের উপরে ক্লিক করতে হবে। এই যে ফর্মটা ডাউনলোড হয়ে যাচ্ছে, হয়ে গেছে মনে হয়, হয়ে গেছে। হ্যাঁ আমি ওপেন করে দেখাই আপনাদেরকে। এই যে রেজিস্ট্রেশন ফর্ম, আমি ফর্মটা যদি ওপেন করি, এখানে একটা জিনিস দেখার বিষয় আছে, আপনাদেরকে একটু দেখাই, আপনারা হয়তো বুঝতে পারবেন না। আচ্ছা এই যে আমার এটা ফর্ম, হ্যাঁ ফর্মে এসে আপনি তিন নম্বর পাতায় চলে আসবেন। তিন নম্বর পাতায় আসায় এখানে দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট, সরি সব এই যে পেমেন্ট ইনফরমেশান। আপনি কি কাজ করবেন, আপনি যে পেমেন্টটা দিবেন সেই ব্যাংকের নাম এখানে লিখবেন, পেমেন্ট রেফারেন্স নাম্বার এখানে লিখবেন, এবং পেমেন্ট ডেট এখানে দিবেন, এবং pay out sorry payment amount মানে পেড অ্যামাউন্ট মানে কত টাকা পেমেন্ট করলেন সেটা এখানে লিখবেন। আচ্ছা আপনি এগুলা এই চারটা আপনাকে লিখতে হবে, আর কোনো কিছুই করতে হবে না। দেন একটা জিনিস করতে হবে, আপনি যেই তারিখে আপনি পাসপোর্টের এই যে কাগজপত্র জমা দেবেন সেই তারিখ এখানে দেবেন, এবং আপনার একটা এখানে সাইন দিয়ে নেবেন, that's it, হয়ে গেল। আর এই পেমেন্ট স্লিপ আপনি কোথায় পাবেন?
আচ্ছা, এখান থেকে তো আমাদের অ্যাপ্লাই করা শেষ। হ্যাঁ।
পাসপোর্ট আবেদন তো আমরা করেই ফেলে দিলাম এবং আমরা সামারি এবং অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নিলাম। আর কি কি কাগজপত্র জমা দিতে হবে? তো দর্শক বন্ধুরা, আপনি কিভাবে ঘরে বসেই আপনার পাসপোর্টের জন্য ফি জমা দিবেন তা নিয়ে আমার এই চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে এবং আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো এবং উপরের I button থেকে সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারবেন। হ্যাঁ, তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এইরকম একটা আপনি চালান কপি পেয়ে যাবেন। আপনি যে পাসপোর্টের ফি দিলেন, মানে চালান দিলেন, সেই চালানের কপি আপনার দেখতে পেলেন, এরকম পেয়ে যাবেন। সেখানে আপনি দেখতে পাবেন কোনটা আপনার পাসপোর্ট অফিসে জমা নেবে। তো সেখান থেকে আপনি অবশ্যই চালান নাম্বার নিয়ে নেবেন এবং ব্যাংক নাম্বার সব কিছু তো ওখানে ডিটেলস আছেই। এবং তার সাথে আপনি কি কি করবেন, আচ্ছা প্রথমে আপনি উপরেই রাখবেন হচ্ছে হলো সামারি কপি, তারপরে আপনি তিন পাতার যে হচ্ছে হলো অ্যাপ্লিকেশান কপি, সেই অ্যাপ্লিকেশান কপি নেবেন এবং অ্যাপ্লিকেশানের যে উপরের পেজ, সেই উপরের পেজে আপনি আপনি যে চালান করলেন সেই চালানটা স্টেপলার করে দিবেন। দেওয়ার পরে আপনার এনআইডি কার্ডের ফটোকপি নেবেন এবং আপনার বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি নেবেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপি নেবেন এবং আপনার কাবিন নামার ফটোকপি নেবেন। তারপরে আপনার এরিয়া ভেরিফিকেশনের জন্য আপনার হয় গ্যাস বিলের ফটোকপি নিতে হবে অথবা আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি নিতে হবে বা আপনার বাড়ির ট্যাক্সের একটা রসিদের ফটোকপি আপনাকে নিতে হবে। তো এই সমস্ত কাগজপত্র আপনি নিয়ে যাবেন। ও হ্যাঁ, আরও আছে, সেটা হচ্ছিল আপনার চেয়ারম্যানের পরিচয়পত্র নিতে হবে, আপনার কাউন্সিল থেকে আপনার চেয়ারম্যানের পরিচয়পত্র নিতে হবে। এই সবগুলি ডকুমেন্ট নিয়ে আপনি অ্যাটাচ করে স্টেপলার করে চলে যাবেন আপনার রিজিওনাল পাসপোর্ট অফিসে, নিকটবর্তী পাসপোর্ট অফিসে গিয়ে সেখানে কাগজপত্র তারা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনাকে ছবি ওঠানোর জন্য দিয়ে পাঠাবে। যদি কোনো কাগজপত্রের গরমিল পায় তো বলবে সেই কাগজপত্রগুলো অ্যাটাচ করে নিয়ে আসুন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম আপডেট ভিডিও পেতে। যদি ভিডিও দেখে আপনাদেরকে বুঝতে সমস্যা হয়েছে বলে কোথাও মনে হয়েছে তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।